আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, এই মুহূর্তে আমরা অনেকগুলো পরীক্ষা কমপ্লিট করে ফেলেছি, দু একদিন পর সবগুলো পরীক্ষাই কমপ্লিট হয়ে যাবে। অনেকের অনেক পরীক্ষা খারাপ হয়েছে, অনেক পরীক্ষা নিয়ে টেনশনে আছে। এই মুহূর্তে শিক্ষার্থীরা সব থেকে বেশি পরিমাণে ভাবছে কোন বিষয়টা নিয়ে জানো? রেজাল্ট পরিবর্তন নিয়ে। যে কোনোভাবে ম্যাথ পরীক্ষা তো খারাপ করে ফেলেছি, হয়তো বা সাতটা আটটা এমসিকিউ হয়ে গেছে বা কোনোভাবে রেজাল্টটা খারাপ হয়ে যাবে। যদি কোনোভাবে যে পরীক্ষাগুলো রেজাল্ট খারাপ হবে এগুলো রেজাল্ট পরিবর্তন করতে পারতাম, কতটা না ভালো হতো। আচ্ছা, আসলে কি রেজাল্ট পরিবর্তন করা সম্ভব? আমি যদি বলি হ্যাঁ সম্ভব, কিন্তু সেটা লিগাল ওয়েতে।
মাত্র পঞ্চাশ টাকায় আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই খুবই দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ কি আমাদের মাত্র পঞ্চাশ টাকার কোর্সে তুমি এই লিস্টের টোটাল বিষয়গুলো পাচ্ছ। অর্থাৎ এই একটা মাত্র কোর্স তোমাকে পরীক্ষায় অল্প সময় বেস্ট একটা প্রিপারেশন নিতে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে যে আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার প্রিপারেশনটা শুরু হয়ে।
অবৈধ কোনো উপায় না, বৈধ উপায়ে রেজাল্ট পরিবর্তন করা সম্ভব। রেজাল্ট পরিবর্তনের বিষয়টাতে আমি একটু পরে আসছি। যখনই পরীক্ষার এই খারাপের নিউজগুলো আসে, ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন জায়গা বিভিন্ন শিক্ষার্থীরা পোস্ট করতে থাকে যে গণিত পরীক্ষায় সাতটা এমসিকিউ হয়েছে, হয়তোবা ফেল যাবো, হয়তোবা স্বপ্ন শেষ হয়ে গেল। এই ধরনের যখনই পোস্টগুলো প্রকাশ পায় তখনই কেউ না কেউ তো তোমাকে নক করবে যে আমরা রেজাল্ট পরিবর্তন করে থাকি। গণিত পরীক্ষায় সাতটা এমসিকিউ হয়েছে, আমরা শিক্ষা বোর্ডের সাথে কথা বলে তোমাদের দশটা এমসিকিউ করে দিব, পরবর্তীতে তোমার পাস চলে আসবে। তোমার এ প্লাস মিস নিয়ে টেনশন হচ্ছে, আমরা ঠিকই তোমাকে গণিতে এ প্লাস পাইয়ে দেবো। অর্থাৎ যে কোনো ওয়েতে তোমাকে যে কেউ রেজাল্ট পরিবর্তন করে দিতে পারবে। এই আশ্বাস যখনই তোমাকে দিবে তুমি তখন সেই আশ্বাস গ্রহণ করতে বাধ্য এবং তোমার মাইন্ডে এটা ঢুকে যাবে যে আমাকে যে কোনো উপায়ে রেজাল্ট পরিবর্তন করতে হবে, তাতে যদি কিছু টাকা লাগে লাগুক, কোনো প্রবলেম নাই। আসলেই কি রেজাল্ট পরিবর্তন সম্ভব কিনা? রেজাল্ট পরিবর্তন সম্ভব, কিন্তু সেটা লিগেল ওয়েতে। এখন তুমি টাকা দিয়ে একজনের থেকে রেজাল্ট পরিবর্তন করছো, এটা কি লিগেল ওয়ে হলো? এটা কি বৈধ কোনো উপায় হলো? সম্পূর্ণ অবৈধ একটা উপায়। অবৈধ উপায়ে রেজাল্ট পরিবর্তন কোনোদিনও কেউ করতেও পারে নাই এবং সামনে যতদিন আছে কেউ করতেও পারবে না। একজন বলল যে সে রেজাল্ট পরিবর্তন করে দিবে সহজ ইজি প্রসেসে, তুমি তাকে টাকা দিলে, টাকা দেওয়ার পর চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন সে তোমাকে ঘোরালো, পরবর্তী দেখবে তার সাথে যোগাযোগই করতে পারবে না, বা সে তোমাকে এমন একটা ফাঁদে ফেলে দিবে তোমার এই মার্কশিট, তোমার এই অ্যাডমিট কার্ড, এই সমস্ত ডকুমেন্টস গুলো নিয়ে, যে তুমি তার মানে ট্র্যাপে অলরেডি পড়ে গেছো এবং সামনে যতদিন যাবে আরো গভীরে ঢুকতে থাকবে। পরবর্তীতে তোমাকে শুধুমাত্র টাকাই দিতে হবে, কিন্তু কোনো ধরনের রেজাল্ট পরিবর্তন সে করে দিতে পারবে না। আজ পর্যন্ত যত শিক্ষার্থীদের কাছ থেকে এই রেজাল্ট পরিবর্তনের কথা বলে মানুষ টাকা নিয়েছে, একটা শিক্ষার্থীরও রেজাল্ট পরিবর্তন করতে পারে নাই। শেষমেশ কি এসেছে যে যে টাকাগুলো দিয়েছি সে টাকাগুলোই শেষ। অর্থাৎ এই রেজাল্ট পরিবর্তনের জন্য যদি একটা টাকা কাউকে দাও তাহলে তোমার ওই এক টাকাই নষ্ট হবে।
রেজাল্ট পরিবর্তন অবৈধ উপায়ে কোনোভাবেই সম্ভব না। সেক্ষেত্রে তাহলে বৈধ উপায়টা কি, যেভাবে আমরা রেজাল্ট পরিবর্তন করতে পারি? দেখো, রেজাল্ট পরিবর্তন প্রতি বছর যে মানে এক দুইজন শিক্ষার্থীর হয় এমনটা না, হাজার হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়। আমাদের যখনই রেজাল্টটা প্রকাশ পায় তারপরে তো আমরা জানতে পারি যে কে কেমন রেজাল্ট করেছি, নাকি তুমি এখনই জানতে পারবে। এখন যখন রেজাল্ট মানে একটা শিক্ষক এখনো খাতাই পায়নি, আমাদের আশেপাশে যে সমস্ত শিক্ষকরা আছে তারা এখনো খাতাই পায় নাই হাতে, অথচ কেউ না কেউ তোমার রেজাল্ট পরিবর্তনের জন্য তোমাকে নক দিচ্ছে যে আমরা তোমার রেজাল্টটা পরিবর্তন করে দেবো। শিক্ষকরাই এখনো খাতা পায় নাই, একজন কিভাবে তোমার রেজাল্টটা পরিবর্তন করতে পারে? শিক্ষকরা খাতা পাবে, সেই খাতাগুলো দেখবে, দেড় মাস পর খাতাগুলো বোর্ডে জমা দিবে, পরবর্তীতে বোর্ড রেজাল্ট রেডি করবে, সেই রেজাল্ট পরবর্তীতে দুই মাস পর গিয়ে পাবলিশ হবে। অর্থাৎ এখন যখন খাতা দেখা স্টাডি হয় নাই তখন কেউ কিভাবে তোমার রেজাল্টটা পরিবর্তন করে দিতে পারবে? এই টোটাল বিষয়গুলো একবারে ফেক। যখন আমাদের রেজাল্টটা পাবলিশড হবে তখন একমাত্র জানতে পারবো যে আমরা কে কেমন রেজাল্ট করেছি, কেউ এ প্লাস পেয়েছি, কেউ পায় নাই, কেউ এ মাইনাস পেয়েছি, কেউ ফেল করেছি, কেউ পাস করেছি। যখনই আমরা রেজাল্টগুলো হাতে পাবো তখন যখন দেখবো যে আমার রেজাল্টটা খারাপ হয়ে গেছে বা আমি যেরকম পরীক্ষা দিয়েছিলাম তার থেকে অনেক খারাপ রেজাল্ট হয়েছে, রেজাল্টটা মনের মতো হয় নাই, কোনোভাবে না কোনোভাবে মনের ভিতর খটকা লাগছে, শিক্ষা বোর্ড তখন তোমাকে বলবে যে শিক্ষার্থীরা যদি মনের ভিতর এরকম সন্দেহ জাগে যে এই রেজাল্টটা আসলে এই রেজাল্ট করার মতো পরীক্ষা তুমি দাও না, এর থেকে বেটার রেজাল্ট তুমি ডিজার্ভ করো, সেক্ষেত্রে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। বোর্ড চ্যালেঞ্জের কথায় আসি যে বোর্ড চ্যালেঞ্জ করলে কি আসলে রেজাল্ট পরিবর্তন হয়? আমরা যদি পূর্ববর্তী অভিজ্ঞতা নিয়ে আমাদের আগে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে বা পূর্ববর্তী বছরগুলোতে যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে যদি জিজ্ঞেস করি যে ভাইয়া আসলে কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়, হয়তো বা কেউ তোমাকে বলবে যে হ্যাঁ হয়, যার পরিবর্তন হয়েছে সে তোমাকে বলবে হয়, কিন্তু যার পরিবর্তন হয়নি সে তোমাকে বলবে যে না হয় না। আসলে কি রেজাল্ট পরিবর্তন হয় কিনা? আচ্ছা, আমি উদাহরণ হিসেবে তোমাকে জাস্ট আমি এই বিষয়টা দেখাতে চাই, একটু দেখো। আচ্ছা, এখানে যে পরিবর্তনগুলো দেখছো এটা শুধুমাত্র একটা বোর্ডের, এবং এখানে কিন্তু এক দুইজন শিক্ষার্থী না, কয়েক হাজার শিক্ষার্থী। অর্থাৎ একটা রেজাল্ট পাবলিশের পর আবারও নতুন ভাবে আরেকটা রেজাল্ট পাবলিশ হয়েছে, যে আগের বার এই শিক্ষার্থীদের রেজাল্ট তৈরিতে ভুল ছিল, এইবার নতুন করে সংশোধন করে আমরা আবার নতুন করে রেজাল্ট পরিবর্তন করলাম। অর্থাৎ প্রতি বছর এমন রেজাল্ট প্রকাশের পর যখন শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে তখন হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। শুধুমাত্র দুই হাজার চব্বিশে হয়েছে বা তেইশে হয়েছে এমনটা না, দুই হাজার পঁচিশ সালেও যখন রেজাল্ট প্রকাশ পাবে এবং শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে তখন হাজার হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। সেক্ষেত্রে এইটা নিয়ে আপাতত সন্দেহ করার কোনো অবকাশ নাই। যদি লিগাল ওয়েতে রেজাল্ট পরিবর্তন করতে চাও বা লিগাল ওয়েতে যদি বিশ্বাস থাকে তোমার, তাহলে যখন রেজাল্ট পাবলিশ হবে যদি মনে হয় যে রেজাল্টটা খারাপ হয়ে গেছে বা রেজাল্টটা তোমার মনের মতো হয়নি, তখন তুমি চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। কিন্তু এখন আমরা যে পথটা অবলম্বন করতে চাচ্ছি যে কেউ কারো কাছে আমি কিছু টাকা দিয়ে দিব, সে আমার রেজাল্টটা পরিবর্তন করে দিবে, এমসিকিউ সাতটার জায়গায় দশটা বানিয়ে দিবে, এটা একবারে সম্পূর্ণ ভুল তথ্য। যে ভুল তথ্যের দিকে প্রচুর পরিমাণ শিক্ষার্থী যায়। তুমি একবার একজনকে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার করে টাকা দিলে, পরবর্তীতে সে তোমাকে বললো আর এক হাজার টাকা দাও, তুমি তোমার অ্যাডমিট কার্ড দিয়ে দিলে, তুমি তোমার রেজিস্ট্রেশন কার্ড দিয়ে দিলে, অর্থাৎ পার্সোনাল যে ইনফরমেশন গুলো আছে সেগুলো তুমি দিয়ে দিলে, সেগুলোর মাধ্যমেও সে তোমাকে একটা ট্র্যাপে ফেলানোর চেষ্টা করবে। পরবর্তীতে সেই ফাঁদে পড়ে গেলে এমনও হতে পারে তোমাকে পরবর্তীতে বিশ পঞ্চাশ হাজার টাকা দিতে হতে পারে। এই ধরনের ফাঁদে যাতে আমরা না পড়ি তার জন্যই মূলত আজকের ভিডিওটা। আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সতর্ক করলাম যে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আসলে রেজাল্ট পরিবর্তন সম্ভব, কিন্তু তার জন্য আমাদের এখনো দুই মাস অপেক্ষা করতে হবে। যখন আমার রেজাল্ট পাবলিশ হবে তার পরবর্তীতে গিয়ে আমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবো। কিন্তু রেজাল্ট পাবলিশের আগে রেজাল্ট পরিবর্তন কোনোভাবে সম্ভব না, এবং টাকা দিয়ে তো রেজাল্ট পরিবর্তন তুমি করতেও পারবে না, রেজাল্ট প্রকাশের আগে হোক বা পরে হোক। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। বর্তমান সময় যখন আমরা পরীক্ষাগুলো দিচ্ছি, অনেক পরীক্ষা খারাপ হচ্ছে, এই খারাপ হওয়ার নিউজগুলো যখন আমরা ফেসবুক ইউটিউবে প্রকাশ করছি, তখন এই ধরনের প্রবলেমে প্রচুর পরিমাণ শিক্ষার্থী পড়ছে। সেক্ষেত্রে আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী এই বিষয়গুলোতে অ্যালার্ট থাকবে এবং যখন বোর্ড চ্যালেঞ্জের সময় আসবে, সুযোগ আসবে, তখন আমরা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো যে শিক্ষার্থীরা এখন বোর্ড চ্যালেঞ্জ করতে পারো বা তুমি তোমার রেজাল্টটা চাইলে এখন পরিবর্তন করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।